ওকে,
আমাদের এখানে একটি অফার চলতেছে যে দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সাদাবাহার চলে আসছে নতুন একটি প্রোডাক্ট, দেখেন ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ ভাই, ডিসকাউন্ট অফার।
আমাদের নতুন শোরুম উপলক্ষে ডিসকাউন্ট অফার চলতেছে।
হ্যাঁ,
প্রত্যেকটি পাবেন তিন চারটি করে কালার। আমাদের সামনে নতুন আরেকটি কালেকশন দেখেন, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র গরমের মধ্যে বেস্ট কালেকশন এগুলো।
আরে ভাই কি নিয়ে আইছেন ভাই আপনি এবার ভাই?
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, ডিজাইনটা দেখেন। তার যেটা পছন্দ হবে দ্রুত আমাদের এখানে চলে আসুন। প্যানেলটা দেখেন কি সুন্দর, লেসওয়ার্কের কাজ করা, Pakistani quality, Pakistani quality, sequence plus embroidery collection এগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
সুন্দর দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি কোয়ালিটি। হ্যাঁ, এগুলো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। হ্যাঁ,
এটা পেয়ে যাবেন তিনটা থেকে চারটা কালার। তো জি, কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন।
চারটা করে কালার আছে এগুলো দেখেন এগুলো।
আর একটি নতুন কালার চলে আসছে, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভাই কেমন আছেন ভাই? মাশাআল্লাহ ভালো আছি ভাই। এটাতে আপনাদের নতুন একটা শোরুম ভাই।
জি, এটা আমাদের নতুন শোরুম। দেখেন আমাদের দোকানে একশো প্লাস আইটেমের কালেকশন আছে দেখেন।
আচ্ছা, আর দেখতে পাচ্ছি একদম হিউজ পরিমাণ কালেকশন করেছেন তো ভাই।
জি জি
আচ্ছা ভাই, আপনারা তো পেটি পেটি কালেকশন করেন নাই
জি, পেরি পেরি কালেকশন আছে আমাদের নিজস্ব প্রোডাক্টের।
ভাই, মোটামুটি সব ধরনের কালেকশন পাবে তো ভাই?
জি আলহামদুলিল্লাহ সবই পাবেন।
এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
জি, এগুলো সব সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন।
সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা ভাই, নিচে তো বাটিকের কিছু কালেকশন দেখা যাচ্ছে, একদম চিপ রেটে পাবে তো ভাই আপনাদের কাছে আসলে ভাই?
জি, বাটিকও আছে। জি, খুবই রিজনেবল প্রাইসে পাবে আমাদের কাছে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের।
জি দেখেন,
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন,
দেখেন কালেকশনটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে hundred পিওর সুতি।
জি, digital print hundred percent pure সুতির মধ্যে পাবেন এগুলো।
আচ্ছা, ওনাটা দেখেন
দেখেন ওড়নাটা পুরোপুরি পাবেন পাঁচ হাত নামাজি ওড়না।
নামার জন্য হবে।
জি
আচ্ছা, এগুলো কি কালার আছে ভাই?
জি, বিভিন্ন কালার আছে।
ওকে,
দেখেন এই যে নতুন একটা ডিজাইন, দেখেন কালারটা দেখেন কি সুন্দর, পিওর পিওর সুতির মধ্যে পাবেন এগুলো আমাদের কাছে।
পিওরের ভিতর। আচ্ছা, একদম পিওর হবে। হ্যাঁ, গরমে আরাম হয় এগুলো,
জি পিওর, পুরো পিওর কালেকশন, আর গরমের মধ্যে বেস্ট কালেকশন এগুলো দেখেন।
বেস্ট কালেকশন।
তো যারা যারা এগুলো দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? পাঁচশো আশি টাকা করে।
জি দেখেন পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
আচ্ছা,
তো যারা যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য খুব রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটি দিচ্ছি আমরা।
দিয়ে দিচ্ছেন।
জি দেখেন কালারগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতর।
জি, আমাদের এখানে একটি অফার চলতেছে যে দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, কি বললেন ভাই?
জি, দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ধামাকা অফার।
দশ পিস থ্রি পিস নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি একদম ফ্রি। দেখেন নতুন শোরুম উপলক্ষে এই অফারটি দেওয়া হচ্ছে আপনাদের জন্য।
একে এটা কি নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে ভাই? আচ্ছা, ওকে,
দেখেন পিওর সুতির মধ্যে পাবেন এগুলো, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলো মাত্র পাঁচশো আশি টাকায়।
পিওর সুতির ভিতর পাঁচশো আশি টাকা।
দেরি না করে আজই চলে আসুন। দেখেন দেখেন কালেকশনটা দেখেন কি সুন্দর, পিওর পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
এই একটা কালেকশন, ওয়াও, পিওর সুতি হবে। হ্যাঁ ভাই, এগুলো
জি পিওর সুতি, আর না ওড়নাটা পাবেন খুবই বড় নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
বড় নামার জন্য, পাঁচ হাত নামার জন্য।
দেখেন তো যারা যারা ব্যবসা করবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইসে পাবেন এগুলো।
আর একটা শোরুমে আসলে এত ডিজাইন অন্য কোনো শোরুমে পাওয়া যাবে না ভাই।
জি না, আমাদের শোরুমে প্রায় একশো প্লাস আইটেম আছে।
একশো প্লাস আইটেম আছে, আবার তাও আবার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
জি জি, মার্জের মার্কেট চ্যালেঞ্জিং প্লাসে প্রাইসে।
ওকে ওকে, ঠিক আছে ভাই।
জি
আর আপনারা তো এগুলো তৈরি করেন নিজস্ব কারখানা।
জি, আমাদের নিজস্ব কারখানার এগুলো, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা,
জি দেখেন
এই একটা কালেকশন,
জি নতুন একটা কালেকশন দেখেন, ফুলটা দেখুন পুরো জ্যান্ত ফুলের মতন দেখেন, দেখেন পিওর সুতির মধ্যে পাবেন এগুলো, গরমের মধ্যে বেস্ট কালেকশন।
ওয়াও, একদম জ্যান্ত ফুলের মতো মনে হবে। দেখেন পিওর সুতি, একদম বেস্ট কোয়ালিটি হবে। হ্যাঁ, এগুলো
জি বেস্ট কোয়ালিটি, আমাদের মতন কোয়ালিটি কেউ দিতে পারবে না।
দিতে পারবে না। হ্যাঁ, আচ্ছা,
দেখেন নতুন কালেকশন দেখেন, প্রত্যেকটি পাবেন তিন চারটি করে কালার। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন কালার কি রে ভাই এগুলোর,
ওড়নাটাও পাবেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
নামাজ না।
জি এই যে আমাদের সামনে নতুন একটি প্রোডাক্ট চলে আসছে দেখেন, অর্গেন্ডি দেখেন।
আচ্ছা, অর্গেন্ডি প্যাটেল, আচ্ছা,
জি অর্গেন্ডি প্যাটেল। জি দেখেন কি সুন্দর কালেকশন, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
একদম নিউ একটা কালেকশন।
জি নিউ কালেকশন।
এগুলো কি কালার আছে ভাই?
জি বিভিন্ন কালার আছে, তিনটা চারটা তিনটা চারটা করে কালার আছে।
প্রতিটা কয়টা কালার? তিনটা চারটে কালার আছে।
জি দেখেন এটি দিচ্ছি হলো সাতশো বিশ টাকা, খুবই রিজনেবল প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এটা কত করে দিচ্ছেন? সাতশো বিশ। আচ্ছা,
দেখেন এই যে একটা নতুন কালেকশন দেখেন,
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কাপড় কি রে ভাই এগুলো ভাই, একদম পিওর সুতি হবে,
কালেকশনটা দেখেন কি সুন্দর, পিওর সুতি এগুলো, একদম পিওর সুতি। ওড়নাটা পাবেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য।
তো যার যেটা পছন্দ হবে দ্রুত আমাদের এখানে চলে আসুন।
আচ্ছা,
দেখেন এই আমাদের সামনে আরেকটি নতুন ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন।
একদম ফ্রি সাইজ এগুলো,
জি ফ্রি সাইজ, দেখেন কি সুন্দর কালেকশন।
একদম সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন, একদম আপনারা দেখলে এগুলো ক্রাশ খেয়ে যাবে ভাই, একদম নিউ কালেকশন।
জি ক্রাশ খেয়ে যাবে সবাই। যে একদম নিউ কালেকশন দেখেন, পাবেন আটশো করে, খুবই রিজনেবল প্রাইসে পাবেন পিওর সুতির মধ্যে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? আটশো করে। হ্যাঁ, একদম পিওর সুতি।
জি দেখেন কি সুন্দর কালেকশন।
ওকে, মাত্র সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, ডিজাইনটা দেখেন পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
আরে ভাইটা কি রে ভাই, পিওর সুতির ভিতর।
জি কালারটা দেখেন কি সুন্দর নিখুঁত কালার, দেখেন কি সুন্দর কালেকশন।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন আমাদের সামনে নতুন আরেকটি কালেকশন দেখেন, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো করে।
আরে ভাই কি নিয়ে আসছেন ভাই আপনি এবার ভাই,
দেখেন জি হিট কালেকশন আমাদের এখানে, আমাদের এখানে পাবেন একশো প্লাস আইটেম।
একদম হিট একটা কালেকশন,
তো যার যেটা পছন্দ হবে দ্রুত আমাদের শোরুমে চলে আসুন।
একশো প্লাস আইটেম।
দশ জি দেখেন ফুল কাজটা দেখেন কি সুন্দর, একদম নিখুঁত পিওর সুতির মধ্যে পাবেন এগুলো, গরমের মধ্যে বেস্ট একটি কালেকশন।
এই একটা কাজটা একদম নিখুঁত কালেকশন। হ্যাঁ, এগুলো বেস্ট একটি হবে।
জি দেখেন এই যে দেখেন নতুন একটি কালেকশন দেখেন, একদম পিওর সুতির মধ্যে পাঁচ হাত, এই পিওর সুতির, জি পাঁচ হাত নামাজি ওড়না পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, নামাজ না ভাই, নামাজ না।
দেখেন ফ্রি সাইজ, ফ্রি সাইজ, যে কোনো মানুষ লোক পড়তে পারবে।
আর ফ্রি সাইজ হবে এগুলো। ওকে,
দেখেন চারটা পাঁচটা করে কালার আছে, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো করে।
আচ্ছা, চারটে করে কালার আছে। হ্যাঁ, প্রতিটা কালার আছে।
দেখেন
দশ পিস নিলে একদম ডেলিভারি চার্জ ফ্রি।
জি দশ পিস নিলে ধামাকা অফার, ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন ডেলিভারি চার্জ একদম ফ্রি।
দেখেন দেখেন নতুন শোরুম উপলক্ষে এই অফারটি দিয়ে দিয়েছি।
ওকে,
দেখেন জি এটা এটা লোন দেখেন, জি কালেকশন লোন, পিওর সুতির মধ্যে পাবেন এগুলি, পাকিস্তানি কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি।
এটা কি কালেকশন ভাই? এটা লোনের কালেকশন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাকিস্তানি কোয়ালিটি। হ্যাঁ, এগুলো পাকিস্তানি বলে বিক্রি করে অনেকে।
জি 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 এই দেখেন আমাদের লোন আমাদের নিজস্ব কোম্পানির, দেখেন জি জমজম দেখে নেবেন।
এগুলো এরকম, এগুলো লেখা থাকবে। হ্যাঁ, দেখেন জমজম সুইস কটন, দেখেন এগুলো,
জি এই যে দেখেন কি সুন্দর ডিজাইনের, কি সুন্দর কালার, মাশাআল্লাহ কত সুন্দর, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
ওয়াও, পিওর সুতির ভিতর
জি অন্যটা পেয়ে যাবেন সেম ডিজাইনের।
ডিজাইনের।
জি পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো করে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? মাত্র আটশো টাকা করে,
জি খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা এগুলো। দেখেন মার্কেট চ্যালেঞ্জ, জি সুপার কোয়ালিটির।
একদম সুপার কোয়ালিটি।
দেখেন আধুনিক আধুনিক স্টাইলে পাবেন এগুলো। দেখেন জি,
এগুলো, হ্যাঁ। আচ্ছা, অন্যটা কি রে ভাই? এটা
ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না, সুতির, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
একদম স্পেশাল এগুলো, পিওর সুতি,
জি দেখেন, এই যে আরেকটি দেখেন, জ্যান্ত ফুলের মধ্যে এগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো পাবেন।
একদম গর্জিয়াসের ভিতর দেখেন এগুলো,
জি একদম গর্জিয়াস।
মাশাআল্লাহ।
যারা যারা নেবেন দ্রুত চলে আসুন।
আচ্ছা, মাত্র দশ পিস নিয়ে আজকে ব্যবসার সুযোগ ভাই।
এই যে আমাদের মাঝে নতুন, জি যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন দশ পিস নিয়ে আমাদের এখান থেকে শুরু করতে পারবেন।
আচ্ছা, এই একটা কালেকশন
জি এই দেখেন আমাদের কাছে নতুন একটি কালেকশন চলে আসছে, গঙ্গা।
গঙ্গা, দেখেন কি সুন্দর লেসে কাজ করা আছে, দেখেন এগুলো
দেখেন দেখেন লেস ওয়ার্কের কাজ করা আছে আমাদের প্যানেলে।
প্যানেলে আছে কাজ করা, গলায় দেখেন, গলায় দেখেন কাজ করা।
জি গলায় দেখবেন কি সুন্দর লেস ওয়ার্কের কাজ করা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
জি দেখেন, জি মাত্র আটশো। দেখেন জি
মাত্র আটশো টাকা। এগুলো খুচরা বাজার সাধারণ কত বিক্রি হতে পারে ভাই?
দেন সাড়ে নয়শো, এক হাজার।
এরকম বিক্রি হবে নর্মাল।
জি দেখেন এই যে দেখেন কি সুন্দর একটি কালেকশন চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন গলাটা পাবেন আপনার লেস ওয়ার্কের কাজ করা।
ওয়াও, লেস ওয়ার্কের কাজ করা, দেখেন নিচে প্যানেলও কাজ করা আছে।
জি প্যানেলটাও পাবেন লেস ওয়ার্কের কাজ করা।
আচ্ছা, অন্যটা দেখেন পাঁচ হাত, হ্যাঁ।
দেখেন ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না। জি দেখেন এই যে সাদা বাহার চলে আসছে নতুন আরেকটি প্রোডাক্ট, দেখেন ভাইরাল কালেকশন।
আচ্ছা, একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ ভাই,
দেখেন আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
নিজস্ব প্রোডাক্ট
জি গলায় প্যানেল একই লেস ওয়ার্কের কাজ করা পাবেন এগুলো।
কাজ করা।
দেখেন ওড়নাটাও কিন্তু পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের
জি ওড়নাটাও পেয়ে যাবেন লেস ওয়ার্কের কাজ করা।
লেস ওয়ার্কের কাজ করা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে
জি দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন এই যে আবার চলে আসছে নতুন আরেকটি ডিজাইন। দেখেন কি সুন্দর কাজ করা, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
ডিজাইন, দেখেন কাজ করা আছে, পিওর সুতি।
জি পিওর সুতির মধ্যে পাবেন এগুলো, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো করে।
আচ্ছা, মাত্র আটশো টাকা করে
জি দেখেন আরেকটি প্রোডাক্ট চলে আসছে। দেখেন আমাদের এখানে
কালেকশন, দেখেন এগুলো
কালেকশন দেখেন, নিউ কালেকশন দেখেন।
নিউ কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি এগুলো, নিজস্ব ফ্যাক্টরি এগুলো,
নিজস্ব ফ্যাক্টরি। হ্যাঁ, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি তৈরি সেহেতু আপনাদের কম দামে কেউ দিতে পারছে না।
কেউ দিবে না, চ্যালেঞ্জ এগুলো।
আর আর ইসলামপুর অনেক পাইকারি দোকানে আপনারা দিয়ে থাকেন। হ্যাঁ, এগুলো
জি আমাদের এখানে মার্কেটে মার্কেটেও সেল হয় এগুলো।
ওকে ওকে, দেখেন এগুলো কত করে দিচ্ছেন ভাই?
দেখেন এগুলো মাত্র আটশো করে।
মানে আটশো করে। হ্যাঁ, আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাবেন?
জি খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এগুলো। দেখেন এই যে নতুন আর কি চলে আসছে, দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
কুরবানিদের কালেকশন না এগুলো?
জি কোরবানিদের কালেকশন। তো যারা নিবেন দ্রুত আমাদের এই শোরুমে চলে আসেন।
দেখেন,
দেখেন দেখেন অন্যটা দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন এগুলো
দেখেন দেখেন নিখুঁত কাজ, হাতে বাঁধবে না।
এমব্রয়ডারি কাজ করা, হাতে বাঁধবে না।
দেখেন পুরোপুরি।
আচ্ছা, এগুলো কালার আছে তো?
জি কালার পাবেন চারটা থেকে পাঁচটা করে কালার পাবেন আপনারা। দেখেন এই যে পিওর সুতির মধ্যে পাবেন এগুলো, গরমের মধ্যে বেস্ট একটি কালেকশন।
আচ্ছা, বেস্ট কোয়ালিটি হবে। হ্যাঁ, আচ্ছা, দামেও দামও তো অনেক কম আছে দেখেন।
জি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো। হ্যাঁ দাম খুবই রিজনেবল প্রাইস, আটশো করে, আটশো ডিসকাউন্ট অফার।
আচ্ছা, মাত্র আটশো করে। হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্ট অফার,
আমাদের নতুন শোরুম উপলক্ষে ডিসকাউন্ট অফার চলতেছে।
নতুন শোরুম উদ্বোধন হচ্ছে।
জি জি
হ্যাঁ, এটা আচ্ছা ভাই, সাধারণত এইগুলো থ্রি পিস হাজার উপরে বিক্রি, আপনারা দিচ্ছেন মাত্র আটশো টাকা করে।
জি মাত্র আটশো করে।
আচ্ছা, ঠিক আছে,
জি দেখেন নতুন নতুন কালেকশন দেখাবো আজকে। দেখেন এই যে আরেকটি চলে আসছে, দেখেন কি সুন্দর কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর।
ওয়াও, দেখেন কি সুন্দর কাজ করা আছে, একদম বেস্ট কোয়ালিটি হবে এগুলো।
গরমের মধ্যে একটি বেস্ট কালেকশন। জি, বেস্ট কোয়ালিটি।
দেখেন ওড়নায় তো কাজ করা আছে ভাই, এগুলো
জি, অন্যায় সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে দেখেন।
এমব্রয়ডারি কাজ করা।
জি,
আচ্ছা
তো যারা যারা ব্যবসা করবেন আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
ওকে,
এই যে আরেকটি চলে আসছে, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর কালার, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালার কি রে ভাই এগুলোর, একদম ডিজিটাল প্রিন্টের ভিতর
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা।
জি দেখেন
আচ্ছা ভাই, অনেকে তো আসতে না, তারা কিভাবে এই মালগুলো নেবে ভাই?
আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, সারা দেশে কুরিয়ার মধ্যে নিতে পারবে। হ্যাঁ ওকে, নেক্সট
জি জি, হোম ডেলিভারি দিয়ে। এই যে ভাই শালিকা, এই যে দেখেন কি সুন্দর কালেকশন দেখেন।
সুন্দর কালেকশন।
জি জি, পুরো all over sequence plus embroidery কাজ করা।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে।
জি দেখেন কালেকশন আছে, বিভিন্ন ধরনের কালেকশন।
আচ্ছা,
এই দেখেন কি সুন্দর কালেকশন, মাশাআল্লাহ কত সুন্দর।
একশো প্লাস ডিজাইন আছে আপনাদের কাছে।
একশো প্লাস ডিজাইন আছে। তো যারা যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শোরুমে।
ওকে, শোরুমে
এই যে দেখেন কালেকশনটা দেখেন কি সুন্দর collection, sequence plus embroidery collection এগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো।
সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। হ্যাঁ এগুলো।
জি, গরমের মধ্যে বেস্ট একটি কালেকশন।
আচ্ছা,
দেখেন এই যে আরেকটি চলে আসছে নতুন একটি কালার, প্রত্যেকটা কালার পাবেন চারটা পাঁচটা করে, পাঁচটা করে।
চারটা পাঁচটা করে কালার আছে,
জি, যার যেটা পছন্দ হবে দ্রুত চলে আসুন আমাদের এই শোরুমে।
অফার প্রাইসে পাইতেছে এগুলো।
অফার প্রাইসে পাবেন এগুলো মাত্র আটশো করে।
আচ্ছা, মাত্র আটশো টাকা করে।
জি
দেখেন এগুলো তো হাজারের উপর বিক্রি হবে তো ভাই এগুলো।
জি, হাজারের উপরে বিক্রি হবে।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই? এটা
দিল্লি বুটিক্স দেখেন, এই যে গলায় সিকোয়েন্সের কাজ, এই প্যানেলের কাজ করা।
দিল্লি বুটিক্স। দেখেন গলায় কত সুন্দর কাজ, প্যানেলও কাজ করা আছে।
জি, চিকেন কারি স্যালাডটা পাবেন চিকেন কারি।
আচ্ছা, চিকেন কারি, ওকে,
জি দেখেন হাতারও পেয়ে যাবেন লেস ওয়ার্কের কাজ করা।
লেস ওয়ার্কের কাজ করা।
এই যে দেখেন কি সুন্দর কালেকশন। তো যারা যারা নেবেন দ্রুত চলে আসুন।
আচ্ছা, ওড়নাটাও তো একদম নামাজি ওড়না হবে,
জি, ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি পাঁচ পাঁচ হাতের নামাজের ওড়না, দেখেন খুবই বড়।
নামাজ ওড়না। আচ্ছা,
এটি কালার পেয়ে যাবেন দুটো করে।
দুটো করে কালার আছে।
জি, বিভিন্ন কালার আছে দেখেন।
আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটি পেয়ে যাবেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
পুরো পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
জি,
আচ্ছা
এই যে আরেকটি চলে আসছে, দেখেন কি সুন্দর কালার, নিখুঁত কাজ।
ভাই, কাজ কি রে ভাই এগুলোর?
দেখেন গর্জিয়াস কাজটা দেখেন, গর্জিয়াস, পুরো গর্জিয়াস।
পুরো গর্জিয়াস কাজ করা অল ওভারে।
প্যানেলটাও পেয়ে যাবেন আপনার গর্জিয়াস কাজ করা।
আচ্ছা,
ওড়নাটাও পেয়ে যাবেন মাশাআল্লাহ খুবই বড় নামাজি ওড়না।
নামাজ ওড়না হবে,
জি, এই যে দেখেন আরেকটি চলে আসছে, কি সুন্দর কাজ করা, নতুন ডিজাইনের, দেখেন কি সুন্দর কালেকশন।
একদম নিউ কালেকশন এগুলো,
জি, একদম নিউ। আমাদের শোরুম উপলক্ষ শোরুম উদ্বোধন উপলক্ষে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে এগুলো।
এগুলো দিয়ে দিচ্ছেন।
জি, এই যে দেখেন আরেকটা চলে আসছে নতুন একটি ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন।
ডিজাইন কি রে ভাই এগুলোর ভাই? হিট কালেকশন এগুলো।
যে হিট কালেকশন, আধুনিক ডিজাইনের উপর পেয়ে যাবেন এগুলো, digital print, Delhi boutiques.
আচ্ছা আচ্ছা, digital print, Delhi boutiques,
জি, এই যে আরেকটি ডিজাইন নিয়ে চলে আসছে আপনাদের মাঝে, দেখেন কি সুন্দর ডিজাইন।
এই একটা সুন্দর কালেকশন। হ্যাঁ
জি, যারা যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা,
জি, এই যে দেখেন প্যানেলটাও পেয়ে যাবেন আপনার কাজ করা।
কাজ করার ভিতর।
জি,
আচ্ছা,
এই যে আরেকটি কালেকশন নিয়ে চলে আসছি, দেখেন এই যে পুরোটা দেখেন সিকোয়েন্স কাজ করা, দেখেন।
এই একটা কালেকশন দেখেন, সিকোয়েন্সের কাজ করা,
জি, অন্যটাও পেয়ে যাবেন আপনার লেস ওয়ার্কের কাজ করা।
দেখেন লেস ওয়ার্কের কাজ করা আছে। হ্যাঁ দেখেন এই যে প্যানেলে কি সুন্দর কাজ করা আছে দেখেন।
এই যে দেখেন কি সুন্দর কাজ। জি, অন্যটা পেয়ে যাবেন কাট ওয়ার্কের, দেখেন দেখেন।
এগুলো দোকানে রাখলে ভাই বিক্রি হবে। হ্যাঁ ভাই এগুলো কালেকশন
জি, হান্ড্রেড পার্সেন্ট বিক্রি হবে। দেখেন কোয়ালিটিটা বেস্ট কালেকশন, দেখেন।
একদম কোয়ালিটি দেখেন এগুলোর, একদম বেস্ট কোয়ালিটি হবে এগুলো,
জি, এই যে আরেকটা কালেকশন চলে আসছে, দেখেন কাজ দেখেন কি নিখুঁত কাজ, দেখেন।
একদম নিখুঁত পিটানো কাজ আছে। হ্যাঁ ভাই এগুলো
জি, প্যানেলটা দেখেন কি সুন্দর লেস ওয়ার্কের কাজ করা আছে।
সুন্দর দেখেন।
ওনাটা পেয়ে যাবেন মাশাআল্লাহ খুবই বড়, নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করবে।
ওড়নাটা কি রে ভাই, আপুরা দেখলে এগুলো পছন্দ করবে। হ্যাঁ পছন্দ মতন কালার ডিজাইন।
জি, দেখেন
আচ্ছা এগুলো তো একদম চ্যালেঞ্জিং প্রাইসে আছে তো ভাই,
চ্যালেঞ্জিং প্রাইস, দেখেন কি সুন্দর কাজ করা, দুটো করে দুটো করে কালার দেখেন।
দুটো করে কালার আছে। হ্যাঁ
জি, অন্যটা পেয়ে যাবেন সেম কোয়ালিটির পুরো পাঁচ হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে, পিওর সুতি।
পুরো পাঁচ হাত না ডিজিটাল প্রিন্টের ভিতর পিওর সুতি। এ ভাই এটা কি নিয়েছেন রে ভাই?
এই যে আমাদের মাঝে নতুন একটি, এই যে দেখেন কি সুন্দর একটি কালেকশন চলে আসছে, দেখেন দেখেন কি সুন্দর, দেখেন
আচ্ছা ও ও মাশাআল্লাহ দেখেন কাজ কি রে ভাই এগুলো, সুন্দর কালেকশন আছে এগুলো দেখেন কত সুন্দর প্যানেলে কাজ করা আছে।
কি সুন্দর কালেকশন, দেখেন প্যানেলটা দেখেন, প্যানেলটাও দেখেন, গলাটার মধ্যে পাবেন কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, দেখেন।
আচ্ছা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়েছে স্ক্রিনশট দিলে আপনারা দাম বলে দেবেন। হ্যাঁ এগুলো।
জি, দাম বলে দেওয়া দেওয়া হবে, এমনকি তারা ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখতে পারবে।
আচ্ছা ভিডিও কলে গিয়ে আপনাদের কালেকশন গুলো দেখে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ, অন্য অন্যটা পাবেন লেস ওয়ার্কের কাজ করা, দেখেন এই যে দেখেন সেলোয়ারটা পাবেন চিকেন কারি কাজ করা, দেখেন এই যে দেখেন পুরোটা কাজ করা আছে, দেখেন এমব্রয়ডারি কাজ করা, দেখেন।
হ্যাঁ আচ্ছা লেস ওয়ার্কের কাজ করা, চিকেন কারি কাজ করা, পুরোটা কাজ করা আছে। আচ্ছা
এই যে আরেকটা কালার চলে আসছে, মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন কি সুন্দর কালার, দেখেন গলাটা পাবেন আপনার সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্যানেলটা পাবেন আপনার কাজ করা, প্যানেলও কাজ করা, সেলার চিকেন কারি কাজ করা, অন্যটা পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন।
কালার আছে। হ্যাঁ আচ্ছা দেখেন এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা ইস্যু কাজ করা আছে। হ্যাঁ ভাই সালোয়ার সালোয়ার চিকেন কারি কাজ করা আছে, অনেক সুন্দর। আচ্ছা
এই যে আরেকটি কালার নিয়ে চলে আসলাম, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখেন গলাটা পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও এমব্রয়ডারি কাজ করা।
জি না না, hundred percent guarantee.
এগুলো কি ভাই উঠে যাবে না ভাই? এগুলো Hundred percent guarantee দিচ্ছেন? হ্যাঁ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
জি, আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি জি, দেখেন দেখেন আরেকটি নতুন কালার চলে আসছে, মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন কালারটা দেখলে পছন্দ হবে, দেখেন কি সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা নতুন একটা কালেকশন দেখেন এগুলো। ওকে
এটি পেয়ে যাবেন তিনটা চারটা পাঁচটা করে কালার, বিভিন্ন কালার আছে।
পাঁচটা করে কালার আছে প্রতিটা।
জি
আমরা একটা স্যাম্পল দিয়ে দেখাই দিচ্ছি না, বাকি কালার গুলো ভিডিও কল দিলে দেখতে পারবে, তাছাড়া দোকান আসলেও দেখতে পারবে।
জি জি, দেখতে পারবো। জি, দোকান আসলেও দেখতে পারবে, ভিডিও কলও দেখতে পারবে আমার।
আচ্ছা আচ্ছা এই একটা কালেকশন দেখেন,
এই যে আরেকটা কালেকশন দেখেন কি সুন্দর কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সুন্দর কাজ করা আছে তো ভাই থ্রি পিস গুলোই দেখেন কাজ লেস করা আছে।
জি,
আচ্ছা
প্যানেলটা দেখেন কি সুন্দর।
আচ্ছা এগুলো কত করে ভাই দিচ্ছেন? এগুলো
এগুলো পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র হাজার বিশ টাকা।
হাজার বিশ টাকায় দিচ্ছেন।
জি, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা
এই যে আমাদের মাঝে নতুন আরেকটি কালেকশন চলে আসছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
একদম নিউ কালেকশন।
জি একদম নিউ কালেকশন এগুলো।
আচ্ছা, এই একটা, এই দেখেন
জি দেখেন কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এগুলো, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ডিজিটাল প্রিন্টের। আচ্ছা, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছে এগুলো,
দেখেন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালারটা দেখেন, নিখুঁত কালার দেখেন, একদম নিখুঁত কালেকশন, গরমের মধ্যে বেস্ট একটি কালেকশন।
একদম নিখুঁত কালেকশন।
দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা,
দেখেন এই যে আরেকটা কালার চলে আসছে, দেখেন কালারটা দেখেন কি সুন্দর, খুবই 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 রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকায়।
কালার গুলো দেখেন হাজার পঞ্চাশ টাকায়।
জি খুবই রিজনেবল প্রাইস।
আচ্ছা,
তো যারা যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে কিন্তু উদ্বোধন উপলক্ষে নতুন একটি এই
প্রতিটা প্রোডাক্টে ছাড় পাচ্ছে। হ্যাঁ,
জি প্রত্যেকটা প্রোডাক্টের ছাড় আছে, দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, একদম ফ্রি পাচ্ছে। আচ্ছা, যারা অল্প পুঁজিতে পায় দশ হাজার পনেরো হাজার টাকা পুঁজিতে ব্যবসা করে তারাও তো পাচ্ছে আপনাদের সাথে।
দেখেন ওড়নাটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের এখানে ছয় পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
ছয় পিস নিয়েও পাচ্ছে। হ্যাঁ,
জি ছয় পিস, যে কোনো ডিজাইন থেকে ছয় পিস, এক এক করে ছয় পিস নিতে পারবে যে কোনো ডিজাইন থেকে।
যে কোনো ডিজাইন থেকেও। আচ্ছা, ফার্স্ট দেখাই দেন ভাই, এগুলো কি কালেকশন?
দেখেন এই যে এই যে দেখেন নতুন কালেকশন,
ওয়াও, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে আবার সিকোয়েন্স আড়ির কাজ করা আছে।
কালেকশনটা দেখেন কি সুন্দর। জি সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ ভাই,
দেখেন দেখেন এই যে আরেকটি কালার চলে আসে, মাশাআল্লাহ কত সুন্দর।
এমব্রয়ডারি। আচ্ছা,
দেখেন কালারটা দেখেন নিখুঁত কালার, একদম নিখুঁত।
একদম নিখুঁত। হ্যাঁ, এগুলো
দেখেন অন্যটা পেয়ে যাবেন এগুলো। এই যে দেখেন কালেকশনটা দেখেন কি সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এগুলো। দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, অন্যটা পেয়ে যাবেন পুরোপুরি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
ডিজিটাল প্রিন্টের ভিতর এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে।
দেখেন এই যে দুটো কালার দেখেন কি সুন্দর কালার, নিখুঁত।
দুইটাই তো ভাই জোস কালার ভাই,
জি জোস কালার, কালার পেয়ে যাবেন তিন চারটা করে। আপাতত দুটা কালার দেখাচ্ছি আমরা, ভিডিও কলের মাধ্যমে চারটা কালার দেখতে পারবেন।
তিন চারটা করে। আচ্ছা আচ্ছা, দেখতে পারবে,
জি এই যে দেখেন আরেকটা নতুন কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন এটা পেয়ে যাবেন তিনটা থেকে চারটা কালার। তো জি কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন,
চারটা করে কালার আছে এগুলো। দেখেন, এগুলো আপনাদের পছন্দ হবে। হ্যাঁ ভাই, এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
আচ্ছা,
অন্যটা পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। তো যারা যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শোরুমে।
এমব্রয়ডারি কাজ করা,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখেন।
একদম সাইজ করে ভাই এগুলো, এগুলো যে কোনো আপুদের হবে।
জি জি ফ্রি সাইজ, ফ্রি সাইজ, জি যে কোনো আপুদের হবে।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন কি সুন্দর কালেকশন। এই যে আরেকটি কালেকশন নিয়ে চলে আসছি, দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
অনেক সুন্দর আছে এগুলো, দেখেন কাজ করা আছে।
জি দেখেন জি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, পিওর সুতি।
হ্যাঁ ভাই, এগুলো এমব্রয়ডারি কাজ, পিওর সুতি,
এই যে আরেকটি কালার দেখেন, ডিজাইন চলে আসছে নতুন, দেখেন কি সুন্দর কালেকশন। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর সুতি।
ডিজিটাল প্রিন্ট, পিওর সুতি হবে।
তো যারা যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শোরুমে।
আচ্ছা,
এই যে আরেকটি ডিজাইন কালার চলে আসছে, দেখেন কালারটা দেখেন কি সুন্দর কালার, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দেখেন কি সুন্দর, কোন হাতে বাঁধবে না, দেখেন কি সুন্দর, আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট এগুলো।
একটা কালার দেখেন এগুলোর, এমব্রয়ডারি কাজ করে। এগুলো কি বাঁধবে না ভাই এগুলো? এই দেখেন কি সুন্দর দেখেন কাজ করে, নিজস্ব কোম্পানি তৈরি।
জি দেখেন অন্যটা পেয়ে যাবেন খুবই গর্জিয়াস, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা আছে।
আচ্ছা, গর্জিয়াস।
দেখেন এই যে আমাদের সামনে নতুন একটি প্রোডাক্ট চলে আসছে, দেখেন কি সুন্দর।
আচ্ছা, পাকিস্তানি না ভাই এগুলো?
জি এগুলো পুরোপুরি পাকিস্তানি কোয়ালিটির। দেখেন জি কালেকশনটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
পাকিস্তানি কোয়ালিটি। আচ্ছা,
আমাদের ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের, দেখেন।
কাটার করে। হ্যাঁ দেখেন ওড়নাগুলো দেখেন,
জি, আর জামার মধ্যে পেয়ে যাবেন দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
সুন্দর সুন্দর কাজ করা আছে। হ্যাঁ এগুলো এমব্রয়ডারি কাজ করা আছে।
জি, এমব্রয়ডারি কাজ করা, হাতে বাঁধবে না এগুলো মাশাআল্লাহ।
আচ্ছা, আর কাপড় কি রে ভাই, এগুলো একদম সফট হবে। হ্যাঁ
জি, একদম পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
পিওর সুতি
জি, গরমের মধ্যে বেস্ট একটি কালেকশন।
কোয়ালিটি হবে।
জি, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন দেখেন কি সুন্দর কালেকশন।
আচ্ছা সুন্দর আছে এগুলো।
এই যে দেখেন আরেকটি কালেকশন, দেখেন কালারটা দেখেন ভাইয়া, কালারটা দেখেন, জাস্ট কালারটা কি সুন্দর, মন জুড়ানোর মতন কালেকশন।
ওরে ভাই কালার কি ভাই, মন জুড়ানোর মতন। হ্যাঁ
দেখেন এই যে আরেকটি নিয়ে আসছি, দেখেন এই যে মাশাআল্লাহ কত সুন্দর, ফ্রি সাইজ, যে কোনো আপুদের জন্য এগুলো খুবই পারফেক্ট হবে।
আচ্ছা অনেক সুন্দর, ফ্রি সাইজের ভিতর
দেখেন ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাঁচ হাত নামাজি ওড়না।
পারফেক্ট কালেকশন। হ্যাঁ পাঁচ হাত নেওয়ার জন্য
জি, এই যে দেখেন আরেকটা নিয়ে চলে আসছি, দেখেন দেখেন এটার কাজটা দেখেন কি নিখুঁত কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন।
একদম নিখুঁত আছে। হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ
জি, পিওর সুতির মধ্যে। ওড়নাটা পেয়ে যাবেন কাট আউটের, দেখেন।
কাটারকে।
জি, এই যে মাশাআল্লাহ কত সুন্দর প্রোডাক্ট নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মাঝে।
আচ্ছা
দেখেন কি সুন্দর কালেকশন, দেখেন কেউ দেখাতে পারবে না, একশো প্লাস কালেকশন আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের ডিজাইনের আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এরকম এত কালেকশন ভাই একটা সময় কেউ দেখাতে পারবে না আপনারা ছাড়া। একশো প্লাস। হ্যাঁ ডিজাইন আছে।
এই যে দেখেন নতুন একটি কালেকশন নিয়ে চলে আসছি, রাঙ্গে হায়া।
রাঙ্গে হায়া, আরে ভাই রাঙ্গে হায়া
জি, দেখেন কি সুন্দর কালেকশন। প্যানেলটা পেয়ে যাবেন, দেখেন নিচে পেয়ে যাবেন চিকেন কারি কাজ করা।
চিকেন কারি। হ্যাঁ আর অন্য কাটার, এগুলো তো ভাই একদম রিজনেবল আছে।
জি, ওড়নাটা পেয়ে যাবেন কাটার কাজ করা। জি,
হ্যাঁ
খুবই রিজনেবল প্রাইস আছে, দেখছেন এগারোশো বিশ।
আচ্ছা এগারোশো বিশ।
জি
আচ্ছা আচ্ছা, কত দাম ভুলে গেছে?
জি দেখেন, না না এটা তো ভাই এগারোশো আশি,
এগারো আশি বলে দেন। হ্যাঁ ভাই এগুলোর দাম কত ভাই?
খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকায়।
এগারোশো আশি টাকা করে দিচ্ছেন।
দেখেন জি, দেখেন কাজটা দেখেন কি সুন্দর।
ওকে
আমাদের কাছে দেখেন বিভিন্ন কালার পেয়ে যাবেন, ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রত্যেকটা কালার দেখানো হবে, দেখে বেছে খুঁজে নেবেন।
দেখেন কি সুন্দর এগুলো কাজ করা, দেখেন বোরিং এর কাজ করা আছে এগুলো।
জি, চিকন সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা
ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি নামাজি ওড়না, জি কাটআউট কাজ করা।
পুরোপুরি নামার জন্য হবে, কাটার কাজ করা।
এই যে আরেকটি প্রোডাক্ট চলে আসছে দেখেন।
এগুলো কি কালেকশন ভাই?
জি, দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক,
জি, দিল্লি বুটিক্স, পুরোটা দেখেন কাজ করা, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা।
জি জি, এই যে এগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তেরোশো পঞ্চাশ টাকায়।
জি, দেখেন ওড়না কাট আউট করা আছে, দেখেন কি সুন্দর কালেকশন।
আচ্ছা
হাতারা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হাতাটা ডিজিটাল প্রিন্টের ভিতর
দেখেন জি, ওড়নাটা পেয়ে যাবেন কাট আউট।
কাটাটা। হ্যাঁ আচ্ছা
প্যানেলটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখেন কি সুন্দর কালার, নিখুঁত কালার।
একদম নিখুঁত কালেকশন।
জি, নিখুঁত কালেকশন। দেখেন পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
দেখেন কি সুন্দর পিওর সুতি,
জি,
এই একটা কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি ভাইরাল কালেকশন, দেখেন খুবই গর্জিয়াস।
ওয়াও গর্জিয়াসের ভিতর। হ্যাঁ ভাই এগুলো
দেখেন দিল্লি বটিক, জি পার্টি কোয়ালিটি।
হ্যাঁ একদম পার্টি কোয়ালিটি হবে। হ্যাঁ এগুলো।
দেখেন দেখেন কি সুন্দর কালেকশন।
আচ্ছা
এই যে আমাদের মাঝে আরেকটি কালার চলে আসছে, দেখেন
এই একটা কালেকশন দেখেন,
দেখেন কালেকশনটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। প্যানেলটা পেয়ে যাবেন পুরোপুরি কাজ করা।
কাজ করা আছে।
দেখ জি, এই যে কালেকশনটা দেখেন পুরোপুরি কাজ করা আছে, দেখেন এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা পুরোপুরি কাজ করা আছে,
দেখেন ওড়নাটাও পেয়ে যাবেন কাটআউটের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা কাটওয়ার্কের কাজ করা।
জি, এই যে দেখেন কি সুন্দর কালেকশন, পিওর সুতির মধ্যে পাবেন এগুলো।
একটা কালেকশন এগুলো। হ্যাঁ আচ্ছা ভাই।
জি।